হ্যালো সবাইকে, welcome you all in SANDISHA'S INNOVATION. আর সান্দিসাস ইনোভেশনে আজকে কিন্তু আবার নিয়ে এসেছি বেশ অনেক দিন পরে বেশ অন্যরকম একটা ব্রেকফাস্টের recipe. ঠিক ক্যাপশন থেকে বুঝতেই পারছো, ফুল ডিটেলস রয়েছে আমার এই ব্লগটার মধ্যে। আর ভীষণ ইজি একটা জিনিস, লাগছেও কিন্তু খুব ইজি ইজি ইনগ্রেডিয়েন্টস। দেখো এখানে আমি আজকে করব কিন্তু ড্রাই ফ্রুটস নিয়েছি আর নিয়েছি আঙুর। আঙুর দিয়ে আর তার সাথে কিন্তু দুধ দিয়ে আর চিয়া সিডস দিয়ে আর ড্রাই ফ্রুটস তো থাকছেই তার সাথে, আর সেটা দিয়েই কিন্তু আজকে বানিয়ে ফেলবো এই ইন্টারেস্টিং যে ব্রেকফাস্টের মেনু। প্রথমেই আমি কি করছি, যে কাপগুলোতে আমি সার্ভ করব সেখানেতে আমি নিয়ে নিচ্ছি দুধটা। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি, বেশ মানে একটা ক্রিমি ক্রিমি টেক্সচার যাতে আসে, আর সেটা ঠিক পরিমাণ মতন নিয়ে নিচ্ছি। পরিমাণ মতন নিয়ে এবার কি করব, একবারে মিক্সিং জারের মধ্যেই আমি কিন্তু নিয়ে নিয়েছি। এবার এই জিনিসটাকে নিয়ে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। হয়ে গেছে আমার এখানে দুধটা দেওয়া। আর দুধটা ফোটানোর পর সাইডে যে ওই যে ক্রিমি ক্রিমি যে শাঁসটা থাকে ওইটাকেও কিন্তু আমি দিয়ে দিলাম। ওকে, দেয়া তো ডান। এবার আমি একে একে অ্যাড করে দিচ্ছি আঙুরগুলো। আঙুরগুলো কিন্তু আমি চিড়ে নিয়েছি, কারণ ওর ভেতরে বীজ ছিল, বীজগুলো যাতে ওর ভেতরে না পড়ে সেই জন্য ওগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি। আর রেখে দিয়েছি একটা কাজু, একটা কিশমিশ আর একটা আমন্ড বাদাম। কেন রেখেছি একটু পরে না হয় দেখাচ্ছি। আর এখানে অ্যাড করে দিলাম একটু আমুলিয়া গুঁড়ো দুধ। আহা, আমি এখন মানে ভিডিওটা রেকর্ড করছি, আমার নিজেরই লোভ লাগছে। সাথে দিয়ে দিয়েছি কিন্তু একটুখানি চিনি, খুব বেশি চিনি লাগবে না, আন্দাজ মতন চিনি। এবার আমি ইন the mean time কী করলাম না, এদিকে ওই যে একটা কাজু, একটা কিশমিশ আর একটা আমন্ড বাদাম রেখেছিলাম, সেগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে কেটে মানে ছোট্ট ছোট্ট পিসেসে কেটে নিলাম। ওটা ডেকোরেশনের জন্য আমার মেনলি লাগবে। আর চিয়া সিডস কিন্তু অলরেডি স্টার্টিংয়েই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 1 ঘন্টা ভিজিয়ে রাখলেই কিন্তু সাফিসিয়েন্ট। আমার মিক্সিতে ব্লেন্ড করা হয়ে গেছে এবং আফটার that এবার কিন্তু ফাইনাল প্রিপারেশন, মানে কি বলবো, ডেকোরেশন করার পালা, সার্ভ করার পালা। সো that আমি কিন্তু এখানেতে জায়গা অ্যারেঞ্জ করে নিচ্ছি যাতে তোমরা ভালোভাবে দেখতে পাও যে কিভাবে স্টেপ বাই স্টেপ আমি এই ব্রেকফাস্ট মেনুটা বানাচ্ছি। প্রথমেই আমি কিন্তু চিয়া সিডসের লেয়ার করে নেব, ঠিক আছে? যার যতটা লেয়ারিং পছন্দ সেটা করে নেবে। আর এইবার কিন্তু দেখো আমি যেইমাত্র অ্যাড করলাম ওই মিক্সচারটা, মিক্সিতে পেস্ট করা মিক্সচারটা, চিয়া সিডসটা কিন্তু মাঝে মধ্যেই একটা ভেসে উঠলো, মানে অনেকটা ঠিক ওই ফালুদা ফালুদা টাইপ অফ টেক্সচার কিন্তু কনসেপ্টটা কিন্তু চলে আসবে। আর জানোই আমি একটু খাইয়ে পাবলিক। আর উপর থেকে ডেকোরেট করলাম কি দিয়ে বলো তো, ওই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে। ফাইনালি আমার কাছে হাজির কিন্তু এই দুর্দান্ত breakfast menu. Final touch up রয়েছে ওই আমুলিয়াস গুঁড়ো দুধটা উপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি। দারুণ হয়েছিল, বিশ্বাস করো। তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।